জাহান্নাম সবচাইতে ভয়াবহ একটি অবস্থানের নাম। জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, যা সকল মুসলিমদের পড়া উচিত। অনেকেই আছেন যারা মাগরিবের নামাজ শেষ করে নফল আমল না করেই মসজিদ থেকে বেরিয়ে আসেন। আবার অনেকেই বিভিন্ন নফল আমলে মগ্ন থাকেন। তবে যারা কোনো নফল ইবাদত জানেন না, তারা ছোট্ট এই দোয়াটি জেনে নিয়মিত পাঠ করবেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজরিনি মিনান্নার, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। এর ফজিলত হচ্ছে হযরত মুসলিম ইবনে হারেস তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কানে কানে বললেন, যখন মাগরিবের নামাজের সালাম ফেরাবে তখন কারোর সঙ্গে কথা বলার আগে এই দোয়াটি 7 বার পড়বে। যদি তুমি পড়ো আর এই রাতেই তোমার যদি মৃত্যু হয়, তাহলে তোমার জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা লিখে দেওয়া হবে। ফজরের নামাজের পরও এই দোয়াটি একই নিয়মে 7 বার পড়বে। যদি তুমি পড়ে থাকো আর এই দিনেই যদি তুমি মারা যাও, তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা লিখে দেওয়া হবে। সুতরাং বোঝা যাচ্ছে এ দোয়াটির ফজিলত অনেক। প্রত্যেক মুসলিম উম্মার এ দোয়াটি পালন করা উচিত।